তোমরা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছো যে একাদশ এবং দ্বাদশ পড়ুয়াদের যে দশ হাজার টাকা শিক্ষক দিবসের দিন তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের অনুদানের কথা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু আলটিমেটলি বাতিল ঘোষণা করেছে শিক্ষা দপ্তর এবং নবান্নর তরফ থেকে। তো এরপর তোমাদের মনে প্রশ্ন হচ্ছে, এই যে দশ হাজার টাকা এটা আবার কবে থেকে দেওয়া হবে বা আদেও দেওয়া হবে কি, তোমাদের কি করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। কোনো রকম টাইম ওয়েস্ট না, টু the পয়েন্টে সরকারি যে নোটিশ বেরিয়েছে সেখানে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ নোটিশে যেটা লেখা আছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। প্রথমেই একদম টু the পয়েন্টে অ্যালটমেন্ট ক্যান্সেলেশন বা উইথড্রল অর্ডার, মানে যেটা একটা অর্ডার অ্যালট হয়ে গিয়েছিল সেইটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হলো। কি লিখে দেওয়া আছে দেখো, allotment of fund under major head something দু হাজার চব্বিশ পঁচিশ। মেন যে ব্যাপারটা, যে টাকার অ্যামাউন্টটা তোমরা দেখো, টাকার অ্যামাউন্টটা রয়েছে প্রায় সাড়ে তেরোশো কোটি টাকা। এখানে বলা আছে দেখো one thousand three hundred thirty three crore, আমি আর তারপরেরগুলোই যাচ্ছি না। প্রায় সাড়ে তেরোশো কোটি টাকা এখানে রয়েছে এবং বাতিল করা হয়েছে। এবং বাতিলের রিজনটা দেখো ভালো করে, যে the allotment are cancel due to administrative ground, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ মানে সরকারের তরফ থেকে বাতিল করে দেওয়া হয়েছে। এটাও একটা রিজন হতে পারে, একটা প্রকল্পের টাকা, ছাত্রছাত্রীদের খুশির খবর দেওয়ার কথা, ছাত্রছাত্রীদের ট্যাবের টাকাটা কার কবে কাজে লাগবে, কয়েকদিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যাবে, আর ট্যাব কবেই বা তারা কিনবে, কবেই বা পড়াশোনা করবে। একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ দেখিয়ে ট্যাবের টাকাটা বাতিল করে দেওয়া হলো। এরপর আমি তোমাদের বলছি, তোমরা এখন ছাত্রছাত্রী রয়েছো, অনেকের আঠেরো বছর হয়নি, বাট তবুও তোমাদের কিছু কথা বলছি। গলার ওপরের এই যে পার্টসগুলো রয়েছে, চোখ, কান, অবশ্যই মাথা, এগুলো দিয়ে একটু বোঝার চেষ্টা করো ব্যাপারগুলো। সব জায়গাতেই কিভাবে রাজনীতি ঢুকে যাচ্ছে, সব জায়গাতে ঢুকে গেলেও শিক্ষাক্ষেত্র, বিশেষ করে স্কুল শিক্ষাতে যখন ঢুকে যায় না, ব্যাপারটা খুব নোংরা হয়ে যায়। এরপর এই ব্যাপারগুলোর সাথে ট্যাবের টাকার কি সম্পর্ক আমি তোমাদেরকে আস্তে আস্তে বলছি, একটু মন দিয়ে শুনো, ব্যাপারগুলো তোমাদেরও জানা দরকার। দেখো সবসময় এডুকেশনাল ভিডিও দেখবে, ইনফরমেশনাল ভিডিও দেখবে, ঠিক আছে, বাট অ্যাকচুয়ালি আমাদের রাজ্যে কি চলছে, দেশে কি চলছে, ভবিষ্যৎ কি, এগুলো তোমাদের জানা দরকার, কারণ তোমরাই ভবিষ্যৎ। কিন্তু তো কথা কি ছিল, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের অনুষ্ঠান হয়, প্রতি বছরই হয়, সেখানে অ্যাওয়ার্ড দেওয়া হয়, যারা কৃতি শিক্ষক মহাশয়রা রয়েছেন শিক্ষারত্ন দেওয়া হয়। এরকম একটা মঞ্চ থেকে তরুণের স্বপ্নের টাকা উদ্বোধন এর আগের বছরও করা হয়েছিল, এবছরও করা হবে, বা সেখান থেকে ভার্চুয়ালি টাকা দেওয়ার কথা ছিল। যেহেতু বিভিন্ন ঘটনা বা ঘটনাচক্রের কারণে ওই অনুষ্ঠানটি কিন্তু বাতিল করা হয়েছে এবং স্কুলে স্কুলে পালন হবে, কিন্তু লার্জ রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে যে শিক্ষক দিবস পালনের যে বড় অনুষ্ঠান ছিল সেটা বাতিল করে দেওয়া হয়েছে। তার মানে কি, ওখানে মাননীয় উপস্থিত থাকবেন না বা শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক থেকে শুরু করে কেউ থাকবেন না। তাই সেক্ষেত্রে ট্যাবের টাকাটা যে দিয়ে দেবে, দিয়ে দিতে পারতো, কিন্তু সেটা একটা মিডিয়া কাভারেজ বা মিডিয়া ফুটেজ পাবে না। জাস্ট এই পাবলিসিটি একটা কারণের জন্যই কিন্তু এই তরুণের স্বপ্নের টাকাটা আটকে দিল। যে তাহলে নেক্সট কবে টাকাটা দেবে? তোমাদের টাকা কারোর ঘরে নেই, কারোর ব্যাংক অ্যাকাউন্টে নেই, তোমাদের নামে অ্যালট হয়ে গিয়েছিল, সেই অ্যালট হয়ে যাওয়া টাকা মানে জিনিসটা কীরকম হচ্ছে যে দোকানে তুমি একটা জিনিস নিয়েছো, কিনে নিয়ে চলে এসেছো, আবার সেটাকে ফেরত দিতে যাচ্ছ, এরকম ব্যাপারটা হয়ে গেছে। সেটা বাদ দিচ্ছি, আমি মেন জিনিস আছি, তোমাদেরকে নোটিশটা আমি দেখিয়ে দিলাম। আর এই নোটিশটা সহ এই আপডেটটা যদি তোমরা নিজেরাও দেখতে চাও, আমাদের ওয়েবসাইটে আমি এটা দিয়ে দেবো, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে। তোমরা গুগলে এসে সার্চ করবে EduTips, আমাদের মেন ওয়েবসাইটে চলে আসবে। মেন ওয়েবসাইটের হোম পেজেই দেখবে যেটা দেখো, এই যে তরুণের স্বপ্ন ট্যাব দু হাজার চব্বিশ পঁচিশ, এটা স্ক্রোলে এখানটায় ক্লিক করে নিলে সিম্পলি তরুণের স্বপ্নের খুঁটিনাটি সমস্ত আপডেট পেয়ে যাবে এবং নেক্সট কি ফান্ড আসছে, কি আপডেট আসছে। আবার যদি পাঁচ দিন পর আবার এই অ্যালটমেন্টের নোটিশ জারি করে টাকা দেওয়ার কথা বলে, সেটাও কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে মেন উদ্দেশ্যটা হচ্ছে টাকা দেওয়ার পাশাপাশি অবশ্যই একটা প্রমোশন করা, মানে রাজ্য সরকারের প্রমোশন করা, শিক্ষা দপ্তরের প্রমোশন করা, যে আমরা ছাত্রছাত্রীদের জন্য কিছু করছি, সেটা খারাপ নয়। এটা হয়ে যাওয়া কাজকে আটকে দেওয়াটা এটাই খারাপ লাগে, বা নেক্সট কবে হবে সেটারও কোনো সিওরিটি নেই। এরকমই হয়তো কোনো মঞ্চ থেকে, এরকম কোনো অনুষ্ঠান নেক্সট হয়তো সেরকম অনুষ্ঠানের মঞ্চ থেকে এটার আবার ভার্চুয়ালি উদ্বোধন হবে। যদিও এগুলো সব আমার ব্যক্তিগত মতামত, কোনো পলিটিক্যাল কানেকশান নেই। তবে যখনই এই ধরো আমি ভিডিওটা বানাচ্ছি, হয়তো একদিন লেট হয়ে গেছে, কারণ এটা কালকে রাতে এই সময়ই নোটিশ এসেছে, আমি আজ রাতে ভিডিও বানাচ্ছি, বা তোমরা কখন ভিডিওটা দেখবে আমি জানি না, কিন্তু সঙ্গে সঙ্গে আপডেট কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো যারা টেলিগ্রাম এখনও জয়েন করেনি, ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, বা তোমরা যখন ওয়েবসাইটে আসবে ওয়েবসাইটেই তোমরা এখানে টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ দুটোরই লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই কিন্তু জয়েন করে যেও। এখানে কী হবে, ভিডিও বানানো দেরি রয়েছে, এই ধরো লাইটস রয়েছে, এই মাইক টাইক সেট করা ল্যাপটপের সাথে একটু দেরি লাগে, বা সবসময় ভিডিও ফেস করাও যায় না, ভিডিও করাও যায় না। কিন্তু এই টেলিগ্রামে আপডেট ছোটো একটা মেসেজ করে করে দিলাম, তোমরা ভিডিও আপডেট বা যে কোনো আপডেট, এমনকি এই ভিডিওরও যে একটা ভিডিও আপডেট এসেছে সেটাও আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, টেলিগ্রামে জয়েন করে যেতে ভুলো না। আর হোয়াটসঅ্যাপ যেহেতু এখন সব রয়েছে, তো হোয়াটসঅ্যাপেও জয়েন করে যেও, গ্রুপ চ্যানেল দুটোই রয়েছে, চিন্তা করার কারণ নেই। আর সমস্ত কিছু আপডেট এখানে রয়েছে, কী কী স্কলারশিপ চলছে, কোন স্কলারশিপে কী হবে, তোমাদের বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক সেকশান রয়েছে তাদের জন্য ডেডিকেটেড সেকশান রয়েছে, semester, suggestion, previous year question paper, সমস্ত কিছুর জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো। ওয়েস্ট বেঙ্গলের number one educational career platform বানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।